এই কবুতরটা তাদের জন্য বেটার হবে যারা কবুতর রেস করতে চাচ্ছেন। হ্যাঁ, তোমরা যে নির্লজ্জ এটা আমি খুব ভালো করেই জানি, এই ধরনের মিথ্যা লজ্জা আমার দেখায়ও না। হ্যাঁ, এই কবুতরটা কিছুদিন আগেও দেখতে একদম জঘন্য ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কালার আসা শুরু হয়েছে। হ্যাঁ, এতক্ষণ ধরে আমাকে বোঝানোর চেষ্টা করতেছিল তুমি গেটটা খোলো। তো এইভাবে যদি কবুতরের ভাষা বোঝেন তাহলে ভাই কবুতর দিয়ে সবকিছু করা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনাদের আবার অনেক রিকোয়েস্টের কারণে এক জোড়া কবুতর আবার সেল পোস্ট দিতেছি, এক জোড়া কবুতরই, ঠিক আছে। আমি ভিডিও শুরুতে আবার বলে নিতেছি ভাই, কেউ ছবি পরবর্তীতে চাবেন না, ঠিক আছে, কেউ আবার ভিডিও দিতে বলবেন না। এই ভিডিও দেখে আপনাদের পছন্দ হইলে নিবেন, না হইলে ভাই স্কিপ করবেন, ঠিক আছে। কারণ ভাই আমার পক্ষে ছবি দেওয়া সম্ভব না, আমি সেই সময়টা পাই না। আপনারা অনেকে অনেক রিকোয়েস্ট করেন, এই জন্য হয়তো বা 2 সপ্তাহ পর, কিছুদিন পর পর এক জোড়া করে কবুতর আমি সেল পোস্টে দিই। আর আমি আগেও বলছি আমার এই সাইডের যতগুলো কবুতর আছে এখানে ম্যাক্সিমাম কবুতর আসলে আমি সেল করে দিব, কিন্তু আপনাদেরকে হয় বাসায় এসে নিতে হবে, নয়তো বা ভিডিও দেখে এরকম এক জোড়া এক জোড়া দিলাম, আপনাদের যেটা পছন্দ হলো আপনারা নিলেন। আচ্ছা, প্রথমে আমি এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে মাদি কবুতরটা। হ্যাঁ, এই যে মাদি কবুতর, এটা মূলত খয়রা গলা টাইপের একটা কবুতর দেয়া করা কবুতর, প্লাস সিলভার কবুতরেরও একটা জেনারেশন আসলে এই জিনিসটার মধ্যে, এই কবুতরটার মধ্যে আছে। লাল গিয়ারের কবুতর, বেশ ভালো কোয়ালিটির কবুতর, ঠিক আছে। এটা যখন রোদের আলো পাবে 100% লাল গিয়ারে থাকবে। হ্যাঁ, এই যে কবুতরটা। আচ্ছা, এবার আসি হচ্ছে পায়ের দিকে। এই যে দেখেন বেগুনি কালারের পা, এই হচ্ছে কবুতর। ওকে, এই হচ্ছে কবুতর। এখন আমি এই কবুতরটার নটটা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই জানেন আমি পেয়ারিং এর সময় আসলে একটা জিনিস খেয়াল রাখি, কবুতর কোনোভাবেই যেন ইনব্রিড না হয়, দুইটা জাতের যেন সংমিশ্রণ দিয়ে আমি আসলে কবুতর বানানোর চেষ্টা করি। এবার এই কবুতরটার যে কবুতরটা পেয়ার সেটা দেখাই। আপনারা এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এইটা হইতেছে ওই কবুতরটার পেয়ারটা। হ্যাঁ, এইটাও কিন্তু লাল গিয়ারের কবুতর, এইটার মধ্যে আবার সিলভারের একটা ব্লাড লাইন আছে, সিলভার জাতের কবুতর। তো আমি যখন ওই কবুতরটার সাথে দিব, ওই কবুতরটার মধ্যেও সিলভার আর খয়রা গলার টাচ আছে, তো বাচ্চার মধ্যে একটা সিলভারের প্রবণতা আসবে। আর এই কবুতরটা তাদের জন্য বেটার হবে যারা কবুতর রেস করতে চাচ্ছেন। হ্যাঁ, কবুতর পেয়ার করে যারা চাচ্ছেন যে কবুতরের বাচ্চা দিয়ে রেসিং করবেন, তাদের জন্য এটা একটা বেটার অপশন হবে। আর আমি কিন্তু সবসময় আপনারা খেয়াল করবেন, আমি যখন কবুতর সেল পোস্টে দিই, ঠিক আছে, আমি চেষ্টা করি হচ্ছে কবুতর পেয়ার করে দিতে। হ্যাঁ, এবং আমি ম্যাক্সিমাম টাইম আমি কবুতর যেভাবে যে পেয়ারটা যেভাবে দিই ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। এর পিছনে একটা কারণ আছে, কারণ হচ্ছে আমি সবসময় চাই যেই আমার থেকে কবুতর নেক, ঠিক আছে, আমি যদি একটু পেয়ার করে দেই তাহলে দেখা যাবে কি সে একটা ভালো ফিডব্যাক পাবে। সিঙ্গেল নর বা সিঙ্গেল মাদি এইভাবে আসলে আমি আসলে কখনো দেই না, অনেক রিকোয়েস্ট না করলে দেই না। আরেকটা কথা, কেউ সিঙ্গেল মাদি চাবেন না ভাই, আমার কাছে অতিরিক্ত মাদি নাই। হ্যাঁ, তো নর মাদি মোটামুটি সমান সমান আছে, বরঞ্চ মাদি কিছু কম আছে। আর মাদি আসলে সব বাড়িতেই কম থাকে। এখন ভাদ্র মাস চলতেছে, এটা সত্য কথা, কিন্তু এই সময় কবুতর পাল্লা দেওয়াটা কতটুকু যৌক্তিক?
আপনারাই বলেন, এটা কি কোনোভাবে যৌক্তিক যে এই সময় কবুতর পাল্লা দেওয়া? আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, কাউকে কষ্ট কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। এখন বেশ কিছু মানুষ কবুতর পাল্লা দিতেছে, হয়তোবা এই যে কবুতর পাল্লা দিতেছে এইটা দিয়ে সিজন ইনটেক গেম খেলবে, তো এইটা আলটিমেটলি মিথ্যাচার। কারণ আপনি বলতেছেন সিজন ইনটেক, কিন্তু আপনি ঠিকই পাল্লা দিতেছেন, এই তো সিজন ইনটেক হইল না ভাই, ঠিক না? এখন এইভাবে যে কবুতরগুলো পাল্লা দিতেছেন, কবুতরগুলো যে রাস্তায় কত কষ্ট পায়, এটা যদি আপনারা সামনাসামনি দেখেন তাইলে বুঝতে পারবেন। এরকমই একটা কবুতরের কষ্ট আপনাদের সামনে একদম 100% আমি তুলে ধরার চেষ্টা করতেছি। একটা ফুটেজ দেখাই, এই ফুটেজটা যদিও গতকালকে একটা কবুতর মনে করেন একটা ইলেকট্রিক পোলের উপরে বসে ছিল, কবুতরটা দেখে আমার খুব মায়া লাগছে। চলেন আপনাদেরকে কবুতরটার অবস্থা দেখাই।
খেয়াল করে দেখেন, এইখানে বিদ্যুতের পোলের উপর একটা কবুতর বসে আছে। হ্যাঁ, এই কবুতরটা কিন্তু একটা পাল্লার কবুতর। এখন পর্যন্ত কিন্তু কবুতর পাল্লা দেওয়ার সময় হয় নাই, এখন পর্যন্ত কবুতর উড়ানোরই সময় হয় নাই। এর মধ্যেই কিছু লোক কবুতর পাল্লা দিতেছে। যে কবুতরগুলা বাড়ি ফিরে যাইতেছে না, এরকম উঁচু কোনো জায়গা পাইলেই সেখানে বসে থাকতেছে। কিন্তু আমার একটা কথা হচ্ছে, সিজন ইনটেকের নামে নাটক করে, ঠিক আছে, এইভাবে মনে করেন কবুতর পাল্লা দিয়ে এই কবুতরগুলাকে কষ্ট দিয়ে আসলে কি লাভ হইতেছে? চলতেছে ভাদ্র মাস, হইতেছে বৃষ্টি, তারপরেও মনে করেন কবুতর পাল্লা দিতেছেন এইভাবে দিয়ে হয়তো বা সিজন ইনটেক টুর্নামেন্ট খেলবেন বা সিজন ইনটেক গেম খেলবেন, কিন্তু এই গেমের মানেটা কি? এটা তো ডাইরেক্ট মিথ্যাচার রে ভাই। এখন আসলে সবকিছু মানুষের অভিরুচি, মানুষের চিন্তা ভাবনা, এইখানে আমার আর কিছু বলার নাই। তবে একটা কথাই বলবো, যেই এই কবুতরটা পাল্লা দিছেন, ঠিক আছে, একটা কথাই আমার বলার আছে, সেটা হচ্ছে কবুতরকে এভাবে কষ্ট দিয়েন না, ঠিক আছে?
তো আপনারা তো দেখলেন যে এই অবস্থায় আসলে মানুষ কবুতর পাল্লা দিতেছে এই বৃষ্টির মধ্যে। আজকেও কিন্তু আকাশ ঘোলা, সকালবেলা রোদ থাকে, আর মনে করেন সকালবেলার পরে বিকাল একটু নেমে আসলেই দেখা যায় আকাশ ঘোলা হয়ে যায়। তো এই ওয়েদারে আসলে কেন আসলে কবুতর পাল্লা দেয় আমি জানি না। আমি আমার যা বলার বলছি, তারপরেও আমার কথায় যদি ভাই কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমি মানুষ ভাই, আমার ভুল হইতেই পারে। আমি আসলে আমার মনের আবেগটাই শুধু আপনাদের সামনে তুলে ধরছি, আর কিচ্ছু না। এই দিকে দেখেন, এই বান্দরগুলারে আমি খাবার খাইতে দিছি। হ্যাঁ, এই যে দেখেন সব খাঁচায় কিন্তু কবুতরের খাবার দেওয়া, ঠিক আছে। এরা যতই আমি ভালো এদেরকে খাবার দিব, এদের ভালো খাবার ভালো লাগবে না, এরা নিচে আইসা ময়লা টুকায় টুকায় খাবে। এই তোমাদের সমস্যা কি, তোমরা খালি টোকায়ের মতো ময়লা টোকাও কেন? এগুলো হইতেছে টোকাই কবুতর, বুঝছেন? খালি ময়লা টুকায় টুকায় খাবে, এই ধান্দায় থাকবে। এই যে দেখেন আমার দেখে এখন লজ্জা পায় তাড়াতাড়ি ঢুকে গেল, দেখছেন? আহ কি লজ্জা! তোমরা যে নির্লজ্জ এটা আমি খুব ভালো করেই জানি, এই ধরনের মিথ্যা লজ্জা আমার দেখায়ও না। হ্যাঁ, তো যাই হোক দর্শকবৃন্দ, আপনাদেরকে এখন আমার বাসার একটা মাক্সি কবুতর দেখাই, আপনারা একটু কবুতরটা দেখেন। হ্যাঁ, এই যে হচ্ছে সেই মাক্সি কবুতরটা, ওর গলার কালারটা কি আসছে দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর গলার কালার, দেখছেন?
অসাধারণ গলার কালার আসছে। এই কবুতরটা কিছুদিন আগেও দেখতে একদম জঘন্য ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কালার আসা শুরু হয়েছে। হ্যাঁ, এবং এত সুন্দর কালার আসছে যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আর চোখ তো মনে করেন সেই চোখ। আমি চোখটা আর একটু হাতে নিয়ে ধইরা দেখাই। এই যে দেখেন মাক্সি কবুতরটার চোখটা দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, সেই লাল চোখের একটা কবুতর। এই কবুতর কিন্তু অনেক ভালো ফ্লাই করবে, কিন্তু ভাই এই কবুতর দিয়ে রেসে রেজাল্ট আশা করাটা আসলে বোকামি। কেন বোকামি বলতেছি, এর পেছনে কারণ আছে। কারণ হচ্ছে ভাই এই ধরনের কবুতরগুলো অনেক ভালো ফ্লাই করে, কিন্তু এই ধরনের কবুতরগুলো রেসে খুব একটা ভালো করে না, কারণ এই কবুতরগুলোর মুভমেন্ট নাই, মন্থর। তো আমি আসলে এই কবুতরটা রাখছি হচ্ছে, এই কবুতরটা দেখতে অনেক সুন্দর, প্লাস পায়ে বিশাল বড় বড় মোজা আছে এবং দেখতে একদম আনকমন। তো এই ধরনের কবুতর ভালো ফ্লাই করতে পারে এটা আসলে দেখে কেউ বিশ্বাস করবে না। তো এই কারণে আসলে কবুতরটা রেখে দিছি। আর এইদিকে দেখেন আমাদের লাল খাকি মাদিটার অবস্থা দেখেন, ওরে বাইরে ছাড়ছি, ও খাবার খাওয়ার সময় শেষ হয়ে যেতেছে, ও মাত্র ঢুকতেছে, দেখছেন কতক্ষণ পরে আসছে ভিতরে ঢুকতে। তো যাই হোক, আমার এই মাদিটার গলায় ক্যাঙ্কার হয়েছিল, অসুস্থ হয়ে গেছিল, তো রিসেন্ট ডেজে আবার সুস্থ হইলো। তো তাই আমি চাইতেছি ও খাবার দাবারটা ঠিক মতো খাক, তাইলেই হবে ভাই, আমি আর কিচ্ছু চাই না। আহা, আমি দেখছেন নিচে কি করছি, আমি নিচে একটা ট্র্যাপিং বন্ধ রাখছি, এই কারণে এই কবুতরটা ভিতরে ঢুকতেছে না। আমাকে বারবার কবুতরটা ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে তুমি ট্র্যাপিং খোলো। আসলে কিন্তু কবুতর সবকিছু বোঝে এবং কবুতর তার আবেগ, তার যে থিঙ্কিংটা আছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে বা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না। দেখছেন আমি ট্র্যাপিংটা খোলার পরে সাথে সাথে নিচে নামলো, এখন দেখবেন ভিতরে ঢুকে যাবে। এই যে দেখছেন, আমি ট্র্যাপিং খোলার সাথে সাথে নিচে আসলো। এতক্ষণ ধরে আমাকে বোঝানোর চেষ্টা করতেছিল তুমি গেটটা খোলো। তো এইভাবে যদি কবুতরের ভাষা বোঝেন তাহলে ভাই কবুতর দিয়ে সবকিছু করা সম্ভব। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।